harekrishna। আজকে ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম, দেখি কতজন লাইভটা জয়েন হয়। এখনো কেউ নেই, ফার্স্ট টাইম লাইভ আসলাম। তো আমি লাইভে কিছু পাঠ করব, যার জন্য আসা। তো আপনাদের যাদের যাদের পাঠ পাঠ শুনতে ভালো লাগে তারা অবশ্যই লাইভটা জয়েন করবেন। আমি দুদিন বাদে বা তিন দিন বাদে বাদে লাইভ অ্যাটেন্ড করব। তো আজকে আমি শিবপুরাণ থেকে ঈশ্বর মানব ধর্ম ও প্রার্থনা সম্পর্কে একটু পাঠ করব। সাধুসঙ্গ বিশ্বাস ও ব্যাকুলতা। হাজার জ্ঞানী হলে বা বই পড়লেই কিছু হবে না যদি ভগবান সম্পর্কে ধারণা না থাকে। শ্রী গৌরাঙ্গ বলেছেন, বেদপাঠ না করলেও, ব্রত তপস্যা না করলেও ধারণা নিয়ে কেবল সাধুসঙ্গ করলেই ঈশ্বর লাভ হয়। তাই ভেদবুদ্ধি ত্যাগ করে আমাদের সাধুসঙ্গ করতে হবে। তুলসী গাছকে যেমন প্রণাম করবে, তেমনই বেলগাছকেও প্রণাম করবে। সাধুসঙ্গ করতে করতে বাসনা দূর হয়, মন শুদ্ধ হয়। তবে সদ্গ্রন্থ পাঠ করা আর সাধুসঙ্গ করা একই কথা। তাই সাধুসঙ্গ না পেলে ঈশ্বরের ধারণা নিয়ে সদ্গ্রন্থ পাঠ করুন, তাতে মঙ্গল হবে, ভগবানের করুণা পাওয়া যাবে। তবে ধারণা আনতে হয়, সংযমী হতে হয়, ব্রহ্মচর্য অবলম্বন করতে হয়। স্বামীজি বলেছেন, সাধু হতে হলে যে ভেক ধারণ করতে হবে তার কোনো মানে নেই, তবে ভেক ধারণ করলে ভালো হয়। তাতে সাধুর সাথে সাধুর, ভগবানের সাথে ভক্তের সম্পর্কটি ইলেকট্রিক শক লাগার মতন হবে। সন্ন্যাসী সাজলে নিজের পোশাক দেখে চুরি করতে ইচ্ছে জাগবে না। পরস্ত্রী জাতির দিকে খারাপ চোখে দেখার কোনো মনোহ আহত জাগবে না। অপরের সাথে ঈর্ষা বা হিংসা করতে ইচ্ছা জাগবে না। নিজেকে সবসময় পৃথক জগতের মহৎ মানুষ বলে মনে হবে। এমনকি ভেক ধরলে সাংসারিক কামনা বাসনাও ভালো লাগবে না। সদা লোক লজ্জার কথা মনে আসবে। কিন্তু মন যদি খাঁটি থাকে তাহলে ভেক না ধরলেও চলে। আবার মন যার সাধু নয়, বাইরে তার ভেক ধরা বৃথা।
যে অসাধু বাইরে সাধুর ভেষ পড়েছে সে চোর, তার কোনো কালে কল্যাণ হবে না। ত্যাগ, বৈরাগ্য আর তিতিক্ষা থাকলেই সাধুসঙ্গ লাভ হয়। তা বলে সংসার ত্যাগ করতে বলছি না, কর্ম ত্যাগ করতে বলছি না। সংসারে থাকবেন অনাসক্তভাবে, ধর্ম করবেন নিষ্কামভাবে। কর্মের মধ্যে মিশ্রিত করতে হবে ত্যাগ তিতিক্ষা। সবাই ত্যাগযুক্ত কর্মীকে সাধু বলবে, তাকে মানবে। তবে যে যেমন কর্ম করবে তার মন তেমনই হবে। যে নীচ কর্ম করে তার মন সেরকম নীচ হয়। ত্যাগ মিশ্রিত কর্ম করলে মন ঈশ্বরের দিকে থাকবেই। তাই ত্যাগ ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম বলা হয়েছে। সব ধর্ম মাঝে ত্যাগ ধর্ম সার ভুবনে, আর ত্যাগ ধর্মই বৈষ্ণব ধর্ম। বৈষ্ণবগণ বলেন, মনকে কেউ যদি সংযত করতে পারে তাহলে এমন কোনো সাধনা নেই যাতে সে সিদ্ধিলাভ করতে পারে না। মন ক্রমাগত ছুটছে, সদাই চঞ্চল। মনের মতন চঞ্চল বস্তু আর নেই। অর্জুন কৃষ্ণকে বলেছিলেন, সখা, মন যে মানে না, মনকে আমি কোনো মতেই সংযত করতে পারছি না, আপনি মন সংযমের উপায় বলে দিন। ভগবান তখন বললেন, হে অর্জুন, তুমি মনকে সংযত করার জন্য অভ্যাস করো। অভ্যাস যোগের দ্বারা মন স্থিত হবে। এক ভগবান ছাড়া আর কিছুই ভাববে না। মন যতই বিষয়ের দিকে দৌড়ে যাবে ততই তাকে ধরে এনে ভগবতমুখী করো। এরকম অভ্যাস করতে করতে তবেই মন স্থির হবে, আর মন স্থির হলেই ভগবত করুণা লাভ হবে। ভগবানকে যে ভালোবাসে সে ধন্য। মানুষ আজ আপনাকে ভালোবাসবে, কাল আবার ঘৃণা করবে, কারণ মানুষের ভালোবাসার পেছনে স্বার্থ ঘোরাঘুরি করছে, কিন্তু ভগবত প্রেমের স্বার্থের লেশমাত্র নেই। মানুষের নিরানব্বইটা উপকার করো, কিন্তু একটা অপকার করলেই সে ঘৃণা করবে। আর নিরানব্বইটা অপরাধ করে বিশ্বাস ও ব্যাকুলতা নিয়ে একটিবার ভগবানের চরণ প্রার্থনা করলেই তিনি আশ্রয় দেবেন। মন্ত্র নিলেই বা মঙ্গল মালাচন্দন পড়লেই ভগবত করুণা লাভ হয় না। মন্ত্রে চিত্তশুদ্ধি হয় মাত্র। সাধন চাই, বিশ্বাস আর ব্যাকুলতা নিয়ে তাকে ডাকতে হয়, তার সামনে দাঁড়িয়ে কাঁদতে হয়, গুরুদেবের নির্দেশ নিয়ে সাধন করতে হয়, ইষ্টের সাথে নিষ্ঠা চাই, কিছু না হলেও ছেড়ে দিতে নেই। সাধন করার জন্য ব্যাকুলভাবে কেঁদে কেঁদে শক্তি চাও, তিনি অবশ্যই কৃপা করবেন। ভক্তির সাথে শক্তি চাও, পবিত্র হওয়ার শক্তি, তার দয়া অবশ্যই পাবে। আর তার দয়া হলে কোনো কিছুতেই আটকাবে না। তবে আজ না পাও, একদিন পাবেই। সব ধর্মেই জপের উল্লেখ আছে। জপ মন্ত্র পবিত্রতা আনে। জপিতে জপিতে প্রাণ অবশ করিল গো, আকুল করিল মোর প্রাণ। ঠিক জপ করলে মনে পবিত্রতা অবশ্যই আসবে। জপ ঠিক হলে ধ্যান আপনা আপনিই হবে। তারপর ধ্যান যখন তৈলধারার মতো চলবে তখন বাহ্যিক জপ ফুরিয়ে যাবে, ধারণা আসবে। আর ধারণা এলেই উপাসনা সার্থক।
ভগবানের উপাসনায় স্থানকাল নেই, শুচি অশুচি নেই, যে কোনো সময় যে কোনো স্থানে উপাসনা করা যায়। মৃত্যুর যেমন সময় অসময় নেই, তেমনই উপাসনারও কোনো সময় অসময় নেই। অশুচি অবস্থায় থেকে যদি তোমার মৃত্যু হয় তাহলে তো ভগবানকে ডাকাই হবে না। তাই শুচি অশুচির বিচার করো না, হাটে ঘাটে মাঠে সব জায়গায় তাকে ডাকো, তার শরণ নাও। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস হারাবে না কোনো ক্রমে, বিশ্বাস হারালেই পতন। আমরা তো সবাই আমাদের পূর্বপুরুষকে না দেখে বিশ্বাস করি, তেমনই তিনিও। তিনি প্রতিপ্রাপ্ত মহস্য প্রতি মহামোহ, তার কাছ থেকে জীবের সূচনা। তাই বিশ্বাসে যেন ঘুণ না ধরে, বিশ্বাসেই জগৎ চলছে, তেমনই ঈশ্বরও ঈশ্বরও বিশ্বাসের পাত্র। তাছাড়া তবে যদি সাধন ভজন করতে না পারো, যদি নিষ্ঠাবান না হতে পারো, তবুও পরচর্চা করো না। পরচর্চা খুব খারাপ জিনিস। পরচর্চার বিনিময়ে ঘুমাও, সৎ কাজ করো, কারো অনিষ্ট করো না। লম্বা লম্বা কথা বলে লাভ কি? ভগবানের কাছে কোনো জোরে জারিজুরি চলে না। সরলভাবে তাকে ডাকতে হয়, তবে তিনি সন্তুষ্ট হবেন। লম্বা চওড়া কথায় মানুষ ভুলতে পারে, তোমার নাশ যশ খুব হতে পারে, লোকের কাছে প্রচুর ইমান পেতে পারো, কিন্তু ভগবান তোমার অন্তরের কথা সবই জানে। তোমার মূল্য যে কত তাও তিনি জানেন। তার কাছে ফাঁকি চলে না। ভগবান মানুষের অন্তর দেখে বিচার করেন, আর মানুষ তার অন্তর্দৃষ্টি নেই, বাইরে থেকে বিচার করে। একটা কথা কি, যে ব্যক্তি ভগবত সাক্ষাৎ করতে চায় সে কখনো মান যশের দিকে মন দেবে না, লম্বা চওড়া কথাও বলবে না, সে ইষ্ট নিয়েই ব্যস্ত থাকবে। তার কাছে অর্থ সম্পদ ও রূপ যৌবন কিংবা পদমর্যাদার কোনো অভিমান থাকবে না। অভিমান থাকবে শুধু শিব কিংবা কৃষ্ণের দাসত্ব লাভের। পার্বতী বলেছেন, অযথা হইচই করে কারো সময় কাটানো ঠিক না। যার যেভাবে ভগবানকে ডাকতে ইচ্ছা করে সে সেভাবেই তাকে ডাকো। কীর্তন গেয়ে যদি তার সঙ্গ মেলাতে চাও তাহলেও তাই করো। গানের মধ্যে দিয়ে, তত্ত্বালোচনার মধ্যে যদি তার সান্নিধ্য লাভ করতে চাও তাহলেও ক্ষতি কী? যে কোনোভাবে হোক তার সাথে আত্মীয়তা করতে পারলেই হলো। মহামায়া পার্বতী আরও বলেছেন, সাধন ভজন না পারো তবে হিংসা আর পরশ্রীকাতরতা ত্যাগ করো। ভগবানকে মনের মধ্যে জাগিয়ে রাখো, মন তাতে পবিত্র থাকবে, হৃদয় ঠান্ডা হবে। ত্যাগ বাইরে নয়, অন্তরে। সাধুদের সঙ্গ করো, ভগবানের দয়া পাবেই। কীটও নারায়ণের মাথায় উঠতে পারে যদি সে ফুলের মধ্যে থাকে। যদি অর্থ থাকে তাহলে অন্নদান করো। কলিতে অন্নদানের মতন সমান পুণ্য আর নেই। ভগবান কাউকে অর্থ দেন কিন্তু দান করার মতন মন দেন না, আবার যাকে দান করার মন দেন তাকে অর্থ দেন না।
আর যাকে দুই দেন বুঝতে হবে তার উপর ভগবানের দয়া আছে। সে যাই হোক, কিছু না পারো তাহলে অনন্ত তাকে ডাকো, মানুষের ভালো করো মনে মনে। ভগবানের নাম উচ্চারণ করতে তো আর পয়সা লাগে না। নামের ফল ভালো হোক আর শূন্য হোক, তাতে দোষ কোথায়? নাম করতে ক্ষতি কি? ভালো যদি নাই হয় কোনো খারাপ তো আর হবে না। আবার ভালো তো হতেই পারে। নাম করলে কারো যদি ভালো না হয় তাহলে শাস্ত্রজগৎ ধর্মজগৎ মিথ্যা হয়ে যাবে। এ সংসারকে কি কয়দিন রয়েছ? ধনী নির্ধন সবাই এক দশা, অন্তিমে সবাই সমান। আবার ধনীর গিয়ে খোঁজ নিয়ে দেখো, অর্থ নিয়ে তাদের আপনজনদের মধ্যে ভীষণ অশান্তি, কারো বা দুরারোগ্য ব্যাধি। তার চেয়ে সামান্য অর্থেই তুমি যদি সুখী থাকতে থাকো তার ক্ষতি নেই। এই জগতে সুখে শান্তিতে থাকতে পারাটাই শ্রেষ্ঠ জিনিস। সুখ সহজে মিলতে পারে, কিন্তু শান্তি মিলে না। আসলে শান্তি তৈরি করতে হয়, শান্তি বনে নয়, মনে তৈরি করতে হয়। তাই মনকে ভগবত চরণে সমর্পণ করো, শান্তি পাবে। অপরকে ভালোবাসা খুবই কঠিন ব্যাপার। কে কজন ব্যক্তিকে নিঃস্বার্থ ভালোবেসেছে বলুন তো? তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে বুঝে বুঝবে তুমি ভগবত কৃপা লাভ করেছো। ভগবানের কৃপা না হলে কেউ স্নেহ ভালোবাসার অধিকারী হতে পারে না। তোমার মধ্যে যখন ধর্মের স্রোত বইবে তখনই তুমি অপর ছেলেকে বা অপর মেয়েকে আপন ভাবতে পারবে, নচেত নয়। শ্রীমদ্ ভগবন্ত গিরি মহারাজের কয়েকটি কথা এই প্রসঙ্গে মনে পড়েছে। তিনি বলেছেন, ভগবানকে যদি ভালোবাসতে না পারো তাহলে তার উপর নির্ভরশীল হও, তারপরেও চুপচাপ বসে থাকো, বিশ্বাস রাখো, মনে রাখো গীতার বাণী, আমরা সবাই ভগবানের অংশ। পবিত্র না হওয়ার জন্য জন্ম জন্মান্তরের সংস্কারের জন্য তাকে দেখতে পাই না। আসল কথা ত্যাগী হতে হবে, ত্যাগী না হলে তাকে বোঝবার উপায় নেই। তাই সাধু লোকের ত্যাগই শোভা আর সংসারী ব্যক্তির অর্থই ঐশ্বর্য। সংসারী ব্যক্তিরা মান ইজ্জত নিয়ে গৃহে থাকে, আর সাধুরা যশ প্রতিষ্ঠাকে সুকরীয় বিষ্ঠা মনে করে তা ছুঁড়ে ফেলে দিয়ে ভগবত চরণ আশা করেন। কপট ভক্তির দ্বারা ঈশ্বরকে পাওয়া যায় না। যে সাধন ভজন করে তার মেজাজই হয় আলাদা, সে হবে বিনীত, শান্ত ও নির্মল। হাজার হাজার ধর্মকথা জানার চেয়ে, বলার চেয়ে, লোককে জ্ঞান দেওয়ার চেয়ে ভগবানকে ডাকা ভালো। ভগবানকে চাই, তিনি এ সংসারের কর্তা। তাকে যদি না পেলাম তাহলে এ জীবনের দাম কি? ঘরের কর্তাকে না দেখে বা তার সাথে কথা না বলে যদি এ পৃথিবী ছেড়ে চলে যেতে হয় তাহলে পৃথিবীতে এসে কী লাভ হলো? ভগবানকে আহ্বান করতে হবে, তার নাম নিতে হবে। তবে সেজন্য যে কঠিন নিয়ম পালন করতে হবে এমন কোনো কথা নেই। কিছু খেয়ে দেয়ে পূজা করলেও কোনো দোষ নেই। খালি পেটে পূজা করলে পেটের দিকে মন পড়ে থাকে। পূজা ঠিক মতন হতে হবে, তাই হতে হবে, তাই কিছু খেয়ে তারপর পূজায় বসা উচিত। রামকৃষ্ণদেব একথা বলেছেন। আসলে শ্রদ্ধা চাই, টান চাই। শ্রদ্ধা ভক্তি আর টান বিভিন্ন ভগবত সেবা হয় না। প্রীতি ছাড়া ভগবত করুণা লাভ অসম্ভব। এই জগতে প্রীতি সর্বব্যাপিনী, ঈশ্বরই প্রীতি। প্রীতি সকলের ঈশ্বর, আর ছাড়তেই ইচ্ছে করবে না। একবার যদি ভগবতে মন লেগে যায়, সে ভগবত থেকে আপনার মন উঠবে না। তাই জীবনে যাই করুন না কেন, বিপদে আপদে সুখে দুঃখে সবসময় ভগবানকে স্মরণ করবেন। আজকে শিবপুরাণ থেকে এই ঈশ্বর ও মানব ধর্মটি প্রার্থ প্রার্থনাটি পাঠ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটি আমার ফার্স্ট লাইভ। আমি ফেস দেখে খুব একটা লাইভ করি না, আমার ফেসবুক পেজেও আমি কখনো ফেস দেখে লাইভ করি না, তাই কেউ কিছু মনে করবেন না, কারণ আমি ফেস দেখে লাইভ করা খুব একটা পছন্দ করি না। আমি যেহেতু শাস্ত্র অধ্যয়ন করতে ভালোবাসি, তাই আপনাদের আমি শাস্ত্র পাঠ করে শোনাবো। আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই আমার লাইভটায় জয়েন থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকের মতন এখানে লাইভটি শেষ করছি। আগামীকাল আবার এই এই সময় লাইভে আসবো। এখনকার মতন এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।